নমস্কার বন্ধুরা, Indrani Cooking Show-তে আপনাকে স্বাগত জানাই। আজকে তৈরি করব ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে নিরামিষ কালিয়া। আমিষ নিরামিষ যে কোনো দিন বানাতে পারেন, খেতে দারুণ সুস্বাদু হয়। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। তাহলে চলুন রেসিপিটা এবার ঝটপট দেখে নেওয়া যাক। নিরামিষ কালিয়া বানানোর জন্য আগে থেকেই ফুলকপি আর আলু কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। ফুলকপির ফুলগুলো দেখুন এভাবে একটু বড় বড় টুকরো করে কেটেছি আর পেছন দিকের অংশগুলোকে একটু চিড়ে রেখেছি। মাঝারি সাইজের আলু নিয়েছিলাম, আলুগুলোকে চার টুকরো করে কেটে রেখেছি। আর আমি এখানে নিয়েছি হাফ কাপ মতো মটরশুঁটি। এবারে মশলার পেস্ট রেডি করব। তার জন্য বড় মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি বড় সাইজের দুটো কেটে রাখা টমেটো, আর লাগছে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। পরিমাণটা আপনি একটু বাড়িয়েও দিতে পারেন। ঢাকনাটা আটকে একদম মিহি করে বেটে নিচ্ছি। মশলাটা একসাথে ভালো করে পেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। রান্নাটা করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল। এইসব রান্নাগুলো একটু সর্ষে তেলে করলে খেতে বেশি ভালো লাগে। এরপর এর মধ্যে দিলাম হাফ চা চামচ নুন আর দিচ্ছি হাফ চা চামচেরও কম হলুদ গুঁড়ো। নুন আর হলুদ মেশানো তেলটাকে কড়াই চারিধারটা এইভাবে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে আলু ভাজার সময় বা ফুলকপি ভাজার সময় কড়াইয়ের নিচে লেগে না যায়। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলো। মিডিয়াম টু হাই ফ্লেমে আলুগুলোকে এবার লাল লাল করে ভেজে নিতে হবে। আমি তেলের মধ্যেই নুন আর হলুদ মিশিয়ে আলু আর ফুলকপিটাকে ভেজে নিচ্ছি। আপনি চাইলে আগে থেকেই আলু আর ফুলকপির মধ্যে নুন হলুদটা মাখিয়েও রেখে দিতে পারেন। আলুগুলো দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। বাদবাকি তেলটার মধ্যে কেটে রাখা ফুলকপির টুকরোগুলোকে দিয়ে দিলাম। তারপরে এগুলোকেও ভেজে নিতে হবে। ফুলকপিটা ভাজার জন্য আমি আর এর মধ্যে তেল অ্যাড করলাম না। আপনার যদি মনে হয় কম লাগছে অল্প করে দিয়ে দিতে পারেন। এবার এটা আমি ঢেকে ফুলকপিটাকে ভেজে নেব। এতে ফুলকপিটা হালকাভাবে সেদ্ধও হয়ে যাবে আর দেখবেন খুব সুন্দর করে ভাজাও হয়ে যাবে। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা খুলে ফুলকপিটাকে একবার নাড়িয়ে দিতে হবে, যাতে প্রত্যেকটা সাইড খুব ভালো করে ভাজা হয়ে যায়। আবারও ঢেকে দেবো মিডিয়াম টু লো ফ্লেমে চার থেকে পাঁচ মিনিটের জন্য। চার পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। ফুলকপি আমি খুব বেশি লাল করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। আবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে কিছু গোটা মশলা দিয়ে নিচ্ছি। প্রথমেই দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা গোটা শুকনো লঙ্কা, দিচ্ছি দুটো দারচিনির টুকরো, তিন চারটে লবঙ্গ আর দুটো এলাচ। এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছি যাতে ভালো একটা গন্ধ বেরোয়। দিলাম একটা তেজপাতা। মশলাগুলোকে এবার ভেজে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড।
মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। আদাটা আপনি আলাদা করে বেটেও দিতে পারেন, এছাড়া টমেটো কাঁচা লঙ্কা বাটার সময় একসাথেও বেটে দিতে পারেন। এবার এটাকে একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমেই দিলাম এক চা চামচ লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা বাটা দেওয়া আছে তাই গুঁড়ো লঙ্কার পরিমাণটা একটু কম করেও দিতে পারেন। এক চা চামচ দিলাম জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আদার সাথে গুঁড়ো মশলাগুলোকে মিনিট খানেক কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কাঁচা লঙ্কার পেস্ট। এবারে মশলাটা একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে আছে। আদাটা আগে থেকেই ভালো করে কষানো ছিল, তাই এই মশলাগুলো দেওয়ার পর খুব বেশিক্ষণ সময় লাগবে না কষাতে। তিন থেকে চার মিনিট কষিয়ে নিলে দেখবেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন তিন চার মিনিট কষিয়ে নেওয়ার পর মশলার থেকে তেলটা একদম আলাদা হয়ে গেছে, তার মানে মশলা একদম ঠিকঠাকভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপি। একসাথে এর মধ্যে মটরশুঁটিটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো নুনটাও দিয়ে দিচ্ছি। আগে থেকে মশলা কষানোর সময় আমি এর মধ্যে কোনো রকম নুনের ব্যবহার করিনি। সবজিগুলো ভাজার সময় হাফ চা চামচ নুন দিয়ে ভেজেছিলাম, তাই এখন পরিমাণটা একটু দেখে শুনে দিতে হবে। মশলার সাথে সবজিগুলোকে আবারও দু মিনিট মতো কষিয়ে নিয়ে এবার এর মধ্যে জল দিচ্ছি। মিক্সির জারটা ধুয়ে আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। আলু আর ফুলকপি ভাজার সময় হালকাভাবে সেদ্ধ হয়ে গেছে, আর এই তরকারিটা একটু মাখো মাখো হবে, তাই জলের পরিমাণটা এর থেকে আর বেশি দেওয়ার দরকার নেই। এবার এর মধ্যে দিলাম এক চা চামচ চিনি। নিরামিষ তরকারি একটু মিষ্টি স্বাদের হলে খেতে ভালো লাগবে। পরিমাণটা আপনি এর থেকে বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারেন। এবারে আমি এটা ঢেকে রান্না করে নেবো মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিটের জন্য, যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সাত মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার খুলে নিলাম। আলু আর ফুলকপি এর মধ্যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা কমে গেছে। এবারে নামানোর আগে এর মধ্যে দিচ্ছি এক চা চামচ ঘি আর দিচ্ছি এক চা চামচ গরম মশলা গুঁড়ো। ঘি আর গরম মশলা একসাথে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও মিনিট খানেক ফুটিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সাথে সাথে পরিবেশন করব না, দু মিনিট অপেক্ষা করার পর গরম গরম রুটি, লুচি, পরোটা এইসবের সাথে পরিবেশন করুন, সবাই আঙুল চেটে খাবে। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।